বন্ধুরা, আমি দীপা, দীপার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্ব নিয়ে চলে আসলাম। তো দেখো নতুন একটা রেসিপি। তো আজকের ভিডিওটা আমি এখানে শুরু করলাম, দেখতে থাকো আমার পুরো ভিডিও। এখানে এই রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি এখানে 1.5 কাপ বেসন। 1.5 কাপ বেসন মানে এখানে মেজারিং কাপের 250 ml। তো আর এখানে দিয়ে দিব আমি ছোট চামচের 1 চামচ নুন। তো এখানে আমার 4 চামচের এক ছোট চামচ 1 চামচ। আর দিয়ে দিব কিছুটা গ্রেট করে রাখা গাজর। তো এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। খুবই স্বাস্থ্যকর একটা হেলদি রেসিপি। আর দিয়ে দিব এখানে কুচো করা পেঁয়াজ। তো তোমরা চাইলে যে কোনো সবজি দিতে পারো। আর এখানে একটা টমেটো কুচো করা আর কাঁচা লঙ্কা। তো এখানে ভালোভাবে মিক্স করে নেব সবগুলো উপকরণ একসাথে। আর এখানে একটু একটু করে জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিব। এখানে আমার আর একটু জল লাগবে। খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবে এই রেসিপিটা। তো আমার ব্যাটারটা একটু ঘন হয়েছে, আর এখানে আর একটু জল লাগবে আমার। আর এখানে আমি দিয়ে দিব 2 চামচ সাদা তেল। তো এখন আমার ব্যাটারটা দেখো এখন সুন্দর হয়েছে আমার। এই ঘনত্বটাই আমার রাখতে লাগবে ব্যাটারের। একটা চামচ বেকিং সোডা।
তো পারফেক্টলি আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো আমি এখানে ছোটো চামচের একটা চামচ তেল দিয়েছি, একটু ব্রাশ করে নেব। তো তোমরা চাইলে প্যানও বানাতে পারো, ফ্রাইং প্যানে। তো আমি তাওয়াতেই বানাবো। হয়ে গেছে ব্রাশ করা। আমি দিয়েছি এখানে, দেখো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো আমি উল্টে পাল্টে নেব। তো এই রেসিপিটা ব্রেকফাস্ট বা টিফিন, ডিনার সব টাইমেই তোমরা বানিয়ে নিতে পারবো ঝটপট, একদম ঝামেলা ছাড়া। দেখো আমি কত সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। তো উল্টে দিব আমি। দেখো কতটা সুন্দর কালার হয়েছে আমার এই নাস্তাটা, খুবই সুন্দর আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে। আরেকটা ব্যাটার দিয়ে দিব। তো একটু আমি হাতার সাহায্যে একটু গোল করে দিব ছড়িয়ে। তো একে একে আমি এইভাবে সবগুলো বানিয়ে নিব। তো অবশ্যই ট্রাই করো ঘরে বানিয়ে। তো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে আমার রেসিপিটা। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। কত সুন্দরভাবে হয়ে গেছে এটা। বানাতে যতটা সোজা ততটাই খেতেও দারুণ লাগে, খুবই মজা। তো এখানে আমার আরেকটা হয়ে গেল, তো এটা আমি তুলে নিব। দেখো কতটা সুন্দর হয়েছে আমার ব্রেকফাস্টে, কত সুন্দর হয়েছে, একদম জালিদার, খুবই সুন্দর হয়েছে। তো খেতেও দারুণ লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।